হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। এই দেখো আমাদের ধর্মরাজ পুজোয় সিংহাসন নাচানো হচ্ছে, ঠাকুরটাকে বাই করে নিয়ে আসছে। দিয়ে এই দেখো একটা ডালার মধ্যে ভরেছে, এবার সিংহাসনের মধ্যে ঠাকুরটাকে বসিয়ে এই দেখো নাচাইছে। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট তো অবশ্যই করবে। স্কিপ না করে দেখবে, তাহলে ভিডিওটা বুঝতে পারবে তোমরা। এ দেখো সিংহাসনের ভেতরে ঠাকুরটা ভরা হয়ে গেছে, আর ভক্তরা এই দেখো সিংহাসনের নিচে সব গড়াগড়ি দিচ্ছে। এ দেখো বন্ধুরা, ধর্মরাজ পুজোয় সিংহাসন নাচানো হচ্ছে এখন, ভক্তদের সিংহাসন নাচানো। এ দেখো সিংহাসনে যে গাঁদা ফুলের মালাগুলো দেওয়া হয়েছে সাজিয়ে, সেইগুলোই দেখো দু চারটে করে ছেড়ে পড়ে যাচ্ছে। মালাগুলো ভালো করে সাজানো হয়নি, সেই জন্য পড়ে যাচ্ছে নিচেতে। এই পুজো ফুলগুলো পায়ে লাগে বলে সবাই এ দেখো কুড়িয়ে নিচ্ছে।
দেখো বন্ধুরা, সিংহাসন নাচানো হয়ে গেছে। এই দেখো, এই সিংহাসনটা নিয়ে গোটা গ্রাম ঘোরাবে, গোটা গ্রামে দেখো এরকম করে নেচে নেচে সিংহাসনটাকে ঘুরিয়ে নিয়ে আসবে। তারপরে দেখো সব লোকজন কত হয়েছে আমাদের দেখো পুজোতে। Thank you বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।